করলা নাম শুনলে একটু তেতো তেতো ফিল চলে আসে। হ্যাঁ, আমারও ঠিক তাই। তবে আজ আমি আপনাদের সঙ্গে যা শেয়ার করছি এটি একটি ম্যাজিকের মতন রেসিপি। কারণ করলা অনেকে খেতে পছন্দ করেন না, যারা খেতে পছন্দ করে না বিশেষ করে তাদের জন্য, কারণ খেতে পছন্দ করে না সেই লিস্টে আমিও আছি। আজকে আমি করব করলার চিপস। সকলকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে একটি দারুণ হেলথ বেনিফিট যুক্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি দুটো পাহাড়ি করলা নিয়েছি। এই করলাগুলো বেশ তেতো হয়, আমি খেতে একদম পছন্দ করতাম না, তবে এই রেসিপি ট্রাই করার পরে আমি তো করলার প্রতি একটু অন্যরকমই ভালোবাসা তৈরি হয়েছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে কেন বাদ রাখবো, আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। এখানে আমি দুটো করলা খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বীজ যদি না খেতে চান বীজগুলো বাদ দিয়ে দিতে পারেন, যেহেতু বীজ পোক্ত হয়ে গেছে সেই জন্য বীজগুলো বাদ দিলে বেশ ভালো লাগবে। আমি এখানে যে কটা বীজ বের করতে পেরেছি বের করে ফেলে দিয়েছি। এবার একটি পাত্রে করলাগুলো নিয়ে ওপর থেকে সামান্য একটু লবণ দিয়ে মেখে নেব সবগুলো করলায়। এরই মাঝে আপনাদের একটা জিনিস জানিয়ে দিই, করলা যাদের লো ব্লাড সুগার আছে তারা একটু অ্যাভয়েড করে চলবেন, মানে যতটা কম খেতে পারেন। তাছাড়া যদি আপনারা ব্লাড সুগারের ওষুধ খান তাহলে একদমই অ্যাভয়েড করে চলবেন। আর করলা আরেকটি ম্যাজিকের মতন কাজ করে কি জানেন, যারা ডায়েট করছেন মানে ওজন কমানোর ক্ষেত্রে করলা খুব ভালো কাজ দেয়। তার পাশাপাশি ত্বক ও চুলে যদি ত্বকে ব্রণ থাকে সেক্ষেত্রেও করলা ভীষণ ভালো কাজে দেয়। এবং চুলে যদি কোনো রকম হেয়ার গ্রোথের প্রবলেম, তাছাড়া যদি মাথায় বা স্ক্যাল্পে খুশকি থাকে তাহলেও খুব ভালো হেল্প করে করলা। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পাত্রে কর্নফ্লোর নিয়ে এক এক করে চারিদিকে মানে দুটো পাশেই কর্নফ্লোর মেখে দুটো থালায় সাজিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো মতন রোদে দিয়ে শুকিয়ে নেব। এখানে আমি 2 থেকে 3 দিন ধরে শুকিয়েছিলাম। ওয়েদারটাও খুব ভালো ছিল, তার জন্য একদম ক্রিস্পি শুকিয়ে গেছিল।
এই এগুলো তোর খাওয়ার জিনিস না, দিক যা, দিক যা, দিক যা, এই দিক যা, দিক যা, দিক যা, দিক যা, দে।
আপনারা চাইলে এইভাবে চিপস তৈরি করে স্টোর করে রাখতে পারেন 6 থেকে 7 মাস, হামেশাই কোনো কিছু হবে না। হ্যাঁ, যদি ড্রাই হয়ে যায়, যদি একটু ময়েশ্চার চলে আসে, চেষ্টা করুন মাঝে মাঝে একটু রোদে দেওয়ার। এবার একটি কড়াই বসিয়ে আমি এক এক করে লো টু মিডিয়াম ফ্লেমে একদম মুচমুচে করে ভেজে নেব। আপনারা চাইলে ভাতের সঙ্গেও খেতে পারেন, তাছাড়া এটি নর্মালিও খাওয়া যাবে, কারণ এইভাবে চিপস করলে তেতো ভাব একদম থাকে না এবং করলার গুণাগুণও খুব ভালো বজায় থাকে। যাই হোক, আজকের রেসিপিটি আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ও সাবস্ক্রাইব করে অনেক অনেক সাপোর্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার পেজটি ফলো করে আমায় সাপোর্ট করুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, নামানোর পরে চাইলে একটু সামান্য বিট নুন ছড়িয়ে নিতে পারেন এবং নর্মালি খেতে পারেন।